Kylian Mbappé রীতিমতো উঠছেন, নিচে উঠতে উঠতে প্রতিপক্ষকেও উড়িয়ে দিচ্ছেন। কেউ যদি কয়েক মাস আগে এমবাপ্পের খেলা দেখে ঘুমিয়ে যায় আর আজকে ঘুম থেকে উঠে, তাহলে চিনতেই পারবে না তাকে। এমবাপ্পে ছোট থেকেই একজন মাদ্রিস্তা, ক্রিস্টিয়ানো রোনালদোর একনিষ্ঠ ভক্ত। তার ছোটবেলায় রোনালদো ইউরোপে শাসন করত, তখন তার ঘরের দেওয়াল জুড়েও ছিল রোনালদোর পোস্টারের ছড়াছড়ি। এমবাপ্পে লাইমলাইটে আসার পর থেকেই তার সাথে রিয়াল মাদ্রিদের কানেকশন ছিল, কিন্তু রিয়ালে আসতে একটু দেরিই করে ফেলেছেন। হয়তো নিজের আইডল ক্রিস্টিয়ানো রোনালদোর মতোই চ্যাম্পিয়ন্স লিগ আর ব্যালন ডিওর জেতার পর রিয়ালে আসতে চেয়েছিলেন, কিন্তু ফুটবল তো দলীয় খেলা, টিমের কেউই যদি সাহায্য না করে তাহলে কি করেই বা জিতবেন এগুলো। এমবাপ্পে জিততে পারেননি, শেষমেশ দুই হাজার চব্বিশ সালে ছাড়েন পিএসজি। সেই ছোটবেলার প্রেম, ছোটবেলার ভালোবাসা, তাই তো তার মাদ্রিদে আসা। এসেই দর্শকদের সামনে হুবহু ক্রিস্টিয়ানো রোনালদোর মতো ভঙ্গি করে মাইকে বললেন, উনো দোস ত্রেস হালা মাদ্রিদ। ক্রিস্টিয়ানোর মতো তার উপরও সবার বেশি আশা ছিল, বড় স্বপ্ন দেখা শুরু করেছিল তারা, কিন্তু সেই আশা শুরুতেই মেটাতে পারেননি এমবাপ্পে। নতুন লিগ, নতুন টিম, নতুন টিমমেট, নতুন কোচ, নতুন ট্যাকটিক্স আর নতুন পরিবেশ, সব মিলিয়ে এমবাপ্পে শুরুতে মানিয়ে নিতে পারেননি। কার্লো আনচেলত্তিও শুরুতে বুঝতে পারছিলেন না কি করে সবাইকে সামলাবেন। ভিনি, রদ্রিগো, বেলিংহামদের নিয়ে আগের সিজনে দুর্দান্ত ছিল রিয়াল। এমবাপ্পে যুক্ত হওয়াতে নতুন ট্যাকটিক্স দাঁড় করাতে হতো, সেটি করতেই সময় লেগেছে তাদের। আর এই সময়টা ছিল এমবাপ্পের ক্যারিয়ারের সবচেয়ে খারাপ সময়। মাঠে অনেক ভুল করছিলেন, লিভারপুলের সাথে পেনাল্টি মিস করেছেন, বার্সার বিপক্ষে বারবার অফসাইডে পড়েছেন, আর ভিনি রদ্রিগোদের সাথে পজিশন নিয়ে বোঝাপড়া হয়ে উঠছিল না। শকুনরা যেমন দেহের সন্ধানে থাকে, রাইভালরাও তেমনি ভুলের সন্ধানে থাকে। একে তো রিয়াল মাদ্রিদের প্লেয়ার, তার উপর নাম কিলিয়ান এমবাপ্পে। পান থেকে চুন খসলেই ট্রলের শিকার হতে হবে, সেটি হাড়ে হাড়ে টের পাচ্ছিলেন এমবাপ্পে। তবে বিধ্বস্ত হলেও দমে যাননি এমবাপ্পে। বীরদের ধ্বংস করা যায়, হারানো যায় না। যেখানে তার আইডল ক্রিস্টিয়ানো রোনালদো উঠতে বসতে ট্রলের শিকার হওয়ার পরেও থেমে যাননি, সেখানে তাকে অনুসরণ করা তার ভক্ত কি করে দমে যাবেন? এমবাপ্পে জানতেন তিনি ঘুরে দাঁড়াবেন, ভক্তদেরও বিশ্বাস ছিল তার উপর। গত ডিসেম্বরে তিনি বলেছিলেন, আমার জন্য কঠিন এক সময় যাচ্ছে, কিন্তু এটি দ্রুত বদলে যাবে।
Donc, euh, je vais vous annoncer euh, tout ce que voilà.
আমি সবাইকে দেখিয়ে দিব, রিয়াল মাদ্রিদের কেউই আমার ট্রান্সফার নিয়ে হতাশ হবে না। এই কথা বলার পর থেকেই আমরা নতুন এক এমবাপ্পেকে দেখছি। তিনি এখন গোলের পর গোল করে যাচ্ছেন। গত চব্বিশ ম্যাচে চব্বিশটা গোলে অবদান রেখেছেন। তাকে সেলফিশ বলা শুরু হয়েছিল, সেটি আর কেউ বলতে পারে না। এমবাপ্পে এখন দলের প্রয়োজনে নিচে নেমে বল উইন করেন, পেনাল্টি জিতলেও ভিনির দিকে বল এগিয়ে দেন। রেকর্ড ভাঙাও শুরু করেছেন এমবাপ্পে। রিয়ালের জার্সিতে প্রথম সিজনেই একত্রিশ গোল করে ফেলেছেন, পিছনে ফেলেছেন রোনালদো নাজারিওর রেকর্ড। গত মাদ্রিদ ডার্বিতে আলভারেজের বলে দুইবার পা লাগার ঘটনা সবার আগে এমবাপ্পে দেখে রেফারিকে বলেছিলেন। ডার্বি শেষ হওয়ার মাত্র আটষট্টি ঘন্টার মধ্যে খেলতে নেমেছিল Real Madrid. ক্লান্ত দেখাচ্ছিল সবাইকে, তবে এই ক্লান্ত শরীর নিয়ে দুই গোল করে রিয়ালকে কামব্যাক করিয়েছেন এমবাপ্পে। ম্যাচ শেষে এমবাপ্পে বলেছেন, ওয়ার্ম আপের সময় আমার ক্লান্ত লাগছিল, কিন্তু আমি Real Madrid এর ব্যাজের জন্য খেলছিলাম। এটি আমাকে শেষ মুহূর্ত পর্যন্ত লড়ে যাওয়ার অনুপ্রেরণা জুগিয়েছে। কিছুদিন আগেও এমবাপ্পেকে ফ্লপ ট্রান্সফার বলেছিল অনেকেই, কিন্তু এখন তিনি যা করছেন তাতে মাদ্রিদিস্তারা নিশ্চয়ই বলবে এমন ফ্লপ ট্রান্সফার প্রতি বছরই হোক।